ধন্যবাদ মাননীয় স্পিকার। সবচেয়ে প্রথম যে প্রশ্নটা করেছিলেন সেটার উত্তর তো আমি দিয়েছি যে ইতিমধ্যে রানওয়ের ল্যান্ডিং সুবিধা সহ লাইটিং এর সুবিধা বৃদ্ধি করার প্রস্তাব ইতিমধ্যে গৃহীত হয়েছে এবং যখন এটা চালু হবে তখন আশা করি তিনি যে সমস্যার কথাগুলি বলছেন সেগুলি অনেকটা দূরীভূত হবে। পুটিয়া রাজবাড়ির ব্যাপারে তিনি যেটা বলেছেন, মাননীয় সদস্য তার প্রশ্নের মধ্যেই বলেছেন যে এটা গৃহায়ণ মন্ত্রণালয়ের অধীনে, সুতরাং এটাকে যদি পর্যটন কেন্দ্রের আওতা আনতে হয় সেক্ষেত্রে আমরা আন্তঃমন্ত্রণালয়ে আলোচনা করে এটাকে পৃথিবীর বিভিন্ন দেশে এই ধরনের রাজবাড়িকে হোটেল বা এই ধরনের ইসে রূপান্তর করা হয়েছে সে ব্যাপারে আমরা আলোচনা করে বিবেচনা করব। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব আলী আজম ভোলা দুই, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। ভোলার বিশ লক্ষ মানুষের প্রাণের দাবি ভোলাতে একটি বিমানবন্দর করা হোক। মাননীয় মন্ত্রী, স্মার্ট বাংলাদেশের স্মার্ট মন্ত্রী এই বিমানবন্দরের বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা? মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় সদস্য সদস্যকে আন্তরিক ধন্যবাদ। স্বাভাবিকভাবে তিনি ভোলাকে খুব ভালোবাসেন, তাই তিনি প্রশ্ন করেছেন। এখন আমাদেরকে এর সম্ভবত যাচাই করে দেখতে হবে। ইতিমধ্যে বাংলাদেশে অনেকগুলি বিমানবন্দর আছে, তারপরেও যেহেতু মাননীয় সংসদ সদস্য প্রশ্ন করেছেন আমরা ভোলাতে বিমানবন্দর করা যায় কিনা বা সেটা কিভাবে করা যায় সে বিষয়টা একটা যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিব। ধন্যবাদ মাননীয় স্পিকার।